সঙ্গে সহযোদ্ধাগণ আমরা বিরুদ্ধে লড়াই করেছি এই লড়াইয়ের প্রত্যক্ষ ফলাফল খুনি হাসিনার দেশ পলায়ন কিন্তু খুনি হাসিনা পালিয়ে গেলেও এই দেশের প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটা সেক্টরে খুনি হাসিনার যে ফেসিস যে দোষর রয়েছে তাদের তারা কিন্তু এখন রয়ে গিয়েছে প্রত্যেকটা সেক্টরে তাদের অনেক শক্ত এস্টাবলিশমেন্ট রয়েছে এই এস্টাবলিশমেন্ট যতদিন না ভাঙতে হবে যতদিন না ভাঙতে পারব আমরা ততদিন মধ্যে আমাদের লড়াই চলবে আমার আসলে সময় স্বল্পতা রয়েছে আমি খুব বেশি কথা বাড়াবো না দুইটি বেশি কথা বলবো প্রথমত আমরা আমার স্পষ্ট মনে পড়তেছে গত চারই আগস্ট যখন শাহবাগে আমরা আন্দোলন করতেছি ওই সময়ে পিজির ভেতরে গাড়িতে আগুন জ্বালানো হয়েছে ভেতরে ছাত্রলীগের গুন্ডা পাণ্ডার অবস্থান নিয়ে আমাদের উপর হামলা করেছে আমার স্পষ্ট মনে আছে এবং সেই হামলায় কারা জড়িত কাদের হুকুমে কাদের দিয়ে হামলা হয়েছে সেটাও আমরা জানি এই বিশ্ববিদ্যালয়ের যে বিসি দিন মোহাম্মদ নুরুল হক এবং বিসি প্রবেশী সহ যারা রয়েছেন প্রক্ট সহ যারা রয়েছেন তাদের প্রত্যক্ষ হুকুমে তাদের প্রত্যক্ষ মদদে এই পিজির ভেতর থেকে বিশ্বের এই পিজিরিয়া হচ্ছে তৃতীয় চতুর্থ পর্যায়ে কিছু কর্মচারী ছাত্রটি কিছু গুন্ডা পাণ্ডারা তারা হচ্ছে বেতর অবস্থায় নিয়ে আমাদের হামলা করেছে ভেতরের গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে সেই আগুন জ্বালানোর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে আমাদের উপরে তো তারা কারা তাদের কিন্তু আমাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে এবং যারা হামলায় অংশগ্রহণ করেছে এবং হামলার নেপথ্য রয়েছে তাদের প্রত্যেকেরই আমাদের কাছে প্রমাণ রয়েছে তারপরেও তারা কিভাবে বহাল তবিতে ঘুরে বেড়াচ্ছে এটা অবশ্যই আমাদের দেখতে হবে এই অবিলম্বে এই স্বৈরাচারা দোসর ফেসিস্ট হাসিনার যেই ব্যক্তিগত চিকিৎসক ছিল চক্ষু চিকিৎসা ছিল যে আপনাদের যে বর্তমান ভিসি রয়েছে তাকে পদ পদত্যাগ করতে হবে এটা মানে খুবই দূরত্বই নিশ্চিত করতে হবে সে থাকতে পারে না কোনো মতেই এখানে অবশ্যই বৈষম্য বিরোধী যারা রয়েছে যারা হচ্ছে অবশ্যই ইনসাফের পক্ষে এরকম কাউকে বসাতে হবে কোনো ফেসিস্ট ফেসিস্টের দোষের কারণ রাখতে পারে না এর বাইরে আপনারা এখানে যারা রয়েছেন সকলেই হচ্ছে অভিজ্ঞ চিকিৎসক আপনাদের উদ্দেশ্যে আমি যেটা আহ্বান করবো সেটা হচ্ছে আপনারা জানেন আমাদের এই আন্দোলনে অসংখ্য ভাই বোনেরা এখনও আহত অবস্থায় রয়েছেন তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন অনেকের চিকিৎসা হচ্ছে না অর্থা পাবে বা যে কোনো ঝামেলার কারণে আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা যত দ্রুত সম্ভব একটি মেডিকেল বোর্ড গঠন করে অথবা অন্য যে কোনো উপায়ে প্রয়োজনে ঢাকা মেডিকেলের সাথে সমন্বয় করে এখানে যারা আপনারা রয়েছেন আপনারা একটি মেডিকেল বোর্ড গঠন করুন বোর্ড গঠন করে আমাদের যে সমস্ত ভাইরা এখনও চিকিৎসা বঞ্চিত রয়েছেন যাদের চিকিৎসা ঝামেলা হচ্ছে এদেরকে আপনারা চিকিৎসার আওতা নিয়ে আসুন এবং একটি সুখী সমৃদ্ধ বৈষম্য বিরোধী দেশ গড়ার লক্ষ্য দেশ গড়ার মিছিলে মিশনে আপনারা অংশগ্রহণ করুন